প্রিয় ছাত্রছাত্রী, আজ যে বিষয়টি করানো হবে সেই বিষয়টি হচ্ছে institution, অর্থাৎ প্রতিষ্ঠান বা অনুষ্ঠান। এই বিষয়টিকে আজ এইখানে মুখস্থ করিয়ে দেব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটি করবে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে। আর যারা তোমরা চল্লিশে চল্লিশ পেতে চাও তাদের আর কোথাও যেতে হবে না, শুধুমাত্র এই ইউটিউব চ্যানেলে ঠিকঠাক মতো ক্লাস করো এবং প্রত্যেকটি ক্লাস অ্যাটেন্ড করো। আশা করি তোমরা প্রত্যেকেই চল্লিশে চল্লিশ পাবে। তো যাই হোক, আজকে যে বিষয়টি পড়াবো সেটি হচ্ছে সমাজ দর্শন বা রাষ্ট্র দর্শন থেকে। সমাজ দর্শন বা রাষ্ট্র দর্শন থেকে কি করানো হবে? institution. তাহলে কি বলা হলো? institution. খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে শোনো। এই institution শব্দটির বাংলা প্রতিশব্দ হলো প্রতিষ্ঠান বা অনুষ্ঠান। তাহলে ইংরেজি যে institution শব্দটি রয়েছে সেই institution শব্দটির বাংলা প্রতিশব্দ হিসেবে আমরা কি ধরতে পারি? এক হচ্ছে প্রতিষ্ঠান, আর একটা হচ্ছে অনুষ্ঠান। এই দুইটা অর্থেই কি করা হয়? ব্যবহার করা হয়। ঠিক আছে? তাহলে institution শব্দটির বাংলা প্রতিশব্দ কি? প্রতিষ্ঠান বা অনুষ্ঠান। ক্লিয়ার? এখন এইখানে ছাত্রছাত্রীদের মধ্যে অনেক ঝামেলার সৃষ্টি হয়, স্যার প্রতিষ্ঠান কি আর অনুষ্ঠান কি? এই ক্লাসটি তোমরা ঠিকঠাক মতো করো, আশা করি তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। এবং এই institution থেকে বা প্রতিষ্ঠান বা অনুষ্ঠান থেকে যে সমস্ত কোশ্চেনগুলো হবে আশা করি তোমরা প্রত্যেকেই একদম সঠিকভাবে অ্যাটেন্ড করতে পারবে। তো যাই হোক, এই প্রতিষ্ঠান বা অনুষ্ঠান, এই প্রতিষ্ঠান বা অনুষ্ঠান শব্দ দুটির শব্দ দুটির দুটি অর্থ রয়েছে। এই প্রতিষ্ঠান বা অনুষ্ঠান শব্দ দুটির দুটি অর্থ রয়েছে। আমরা বাঙালি যারা তাদের ক্ষেত্রে সুবিধা রয়েছে, কারণ ইংরেজিতে ইনস্টিটিউশনের মাধ্যমে বাংলার প্রতিষ্ঠানকেও বোঝাচ্ছে, অনুষ্ঠানকেও বোঝাচ্ছে। তাহলে যদি আমরা এটাকে সামগ্রিকভাবে ধরি সামগ্রিকভাবে ধরি প্রতিষ্ঠান বা অনুষ্ঠান শব্দটির দুটি অর্থ রয়েছে। একটি হচ্ছে সংকীর্ণ অর্থ, আরেকটি রয়েছে ব্যাপক অর্থ। একটা কি বলা হলো সংকীর্ণ অর্থ, আরেকটা হচ্ছে ব্যাপক অর্থ। এই সমাজবিদ্যায় মূলত সংকীর্ণ অর্থেই প্রতিষ্ঠান বা অনুষ্ঠান শব্দের ব্যবহার করা হয়েছে। বিষয়টি বোঝা গেল? তাহলে এই যে প্রতিষ্ঠান বা অনুষ্ঠান, এই শব্দটি মূলত সমাজতত্ত্বে বা সমাজতাত্ত্বিক যারা রয়েছেন তারা সংকীর্ণ অর্থে গ্রহণ করেছেন। সেই সংকীর্ণ অর্থটা কি? সেই সংকীর্ণ অর্থটা হচ্ছে কর্মপদ্ধতি, সেই সংকীর্ণ অর্থ হলো কর্মপদ্ধতি, রীতিনীতি, আচারবিধি, কর্মপ্রণালী, এই সমস্ত বিষয়কে বোঝানো হয়েছে। বিষয়টি ক্লিয়ার? কিন্তু প্রতিষ্ঠান শব্দটির আরেকটি অর্থ রয়েছে যেটা আমরা ব্যাপক অর্থে ব্যবহার করি। যেমন সেটা কি? সেগুলো হচ্ছে বিদ্যালয়, পরিবার, রাষ্ট্র, অর্থাৎ সংঘ এবং সমিতিকে যে বোঝানো হয় সেই বিষয়গুলোকেও কিন্তু প্রতিষ্ঠানের অন্তর্গত করা হয় বা অনুষ্ঠানের অন্তর্গত করা হয়ে থাকে। তাহলে এই institution শব্দটি নিয়ে অনেকের ঝামেলা ছিল, তার জন্য তোমরা দুইটি অর্থে জানবে, একটা হচ্ছে সংকীর্ণ অর্থে, আরেকটি হচ্ছে ব্যাপক অর্থে। তাহলে সংকীর্ণ অর্থে মেইনলি এই সমাজতত্ত্বে আলোচনা করা হয়েছে। সেখানে কি সমাজের কর্মপদ্ধতি, কর্ম রীতিনীতি বা কর্মপ্রণালী, আচরণবিধি, এই সমস্তকে বোঝানো হয়েছে, বা নিয়মবিধি, এই সমস্তকে বোঝানো হয়েছে। ক্লিয়ার? তাহলে প্রতিষ্ঠান বা অনুষ্ঠানের একটি অর্থ কি বললাম? কর্মপদ্ধতি, নিয়ম নীতি, তারপর রীতিনীতি বা কর্মপ্রণালী, কর্মপ্রণালী। ক্লিয়ার? এই সমস্ত বিষয়কে বোঝানো যায় কার? সমাজের। তাহলে সমাজের অন্তর্গত মানুষজনেরা যে সমস্ত কর্মপদ্ধতি, নিয়ম নীতি, রীতিনীতি, কর্মপ্রণালী ব্যবহার করেন সেটাই হচ্ছে কি অনুষ্ঠান বা প্রতিষ্ঠান। এটা হচ্ছে সংকীর্ণ অর্থে। ক্লিয়ার? আর এটাই মেনলি সমাজবিদরা গ্রহণ করেছেন। এখন যেমন আমরা উদাহরণ দিতে পারি কি বিবাহ, পরিবারের বিবাহ, পরিবারের বিবাহ। ক্লিয়ার? তারপর আমরা দিতে পারি হচ্ছে আহ রাষ্ট্রীয় শাসন, রাষ্ট্রীয় শাসন, উপাসনা, রাষ্ট্রীয় শাসন, উপাসনা, এগুলো হচ্ছে কি বলতো? এগুলি হচ্ছে institution বা প্রতিষ্ঠান বা অনুষ্ঠান। এটা সংকীর্ণ অর্থে। কিন্তু আমাদের সুবিধার ক্ষেত্রে আমাদের যে প্রশ্ন হবে বাংলার ক্ষেত্রে, তখন কি হবে বলতো? যদি বলে অনুষ্ঠান কথাটা, তাহলে তোমরা সবসময় এই কর্মপদ্ধতি, নিয়ম নীতি, রীতিনীতি, কর্মপ্রণালী এই শব্দগুলো দ্বারা বোঝার চেষ্টা করবে। যেমন বিবাহ, রাষ্ট্রীয় শাসন, উপাসনা, ঠিক আছে, এই সমস্ত শব্দ দ্বারা বোঝার চেষ্টা করবে। দেখো institution শব্দটির আরেকটি অর্থ রয়েছে, সেটা আমরা জানি, সেটা হচ্ছে ব্যাপক অর্থ।
সেটা হচ্ছে কি ব্যাপক অর্থ। সেই ব্যাপক অর্থে মেইনলি আমরা প্রতিষ্ঠানকেই বুঝবো। কাকে বুঝবো? প্রতিষ্ঠানকে বুঝবো। সেই প্রতিষ্ঠানগুলো কি কি? সেই প্রতিষ্ঠান কি? যেমন কি বিদ্যালয়, হাসপাতাল, ঠিক আছে, বিভিন্ন ধর্মীয় সংগঠন, ঠিক আছে, পরিবার, এগুলো প্রত্যেকটাই আমরা ব্যাপক অর্থে প্রতিষ্ঠানকে বুঝবো বা institution কে বুঝবো। ক্লিয়ার? এখন স্যার আপনি না বলেছিলেন এগুলো তো সংঘ সমিতি। হ্যাঁ অবশ্যই, এইখানে তোমরা মাথায় রাখবা যে যখন institution কথাটিকে ব্যাপক অর্থে প্রয়োগ করা হবে তখন সেটা কি সংঘ সমিতিকে মেইনলি বোঝাবে। কাকে বোঝাবে? সংঘ সমিতিকে বোঝাবে। অনেক ডাউট ছিল অনেক ছাত্রের, আশা করি এখন আর কারো ডাউট নেই। এই ছিল বোঝার বিষয়। বিভিন্ন দার্শনিকরা বিভিন্ন মত দিয়েছেন এই institution অর্থাৎ প্রতিষ্ঠান বা অনুষ্ঠান সম্পর্কে, সেগুলো আমরা একটু একটু করে জানবো। সেগুলো আমি খুব ভালো করে বলে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো এবং খাতায় সুন্দর করে লিখে নাও, ঠিক আছে? বলো কারোর কোথাও সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই ছিল কি অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের বিষয়টি, ঠিক আছে? সেই দিক থেকে এই যে institution বা প্রতিষ্ঠানের বিষয়টি যে রয়েছে, সেখানে কি বলতো, এই যে বিভিন্ন আহ রাজনৈতিক প্রতিষ্ঠান হইতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান হইতে পারে, ধর্মীয় প্রতিষ্ঠান হইতে পারে, এই দিক থেকে এটা হচ্ছে ব্যাপক অর্থ। এই অর্থটাকে স্বীকার করেন কে, আমাদের একটু জানতে হবে। এই অর্থটা স্বীকার করেন হচ্ছে বার্নেস। কে স্বীকার করেন? বার্নেস। তাহলে institution শব্দটির ব্যাপক অর্থকে স্বীকার করেন কে? বার্নেস। পরীক্ষায় খুব আসে। তাহলে institution বা প্রতিষ্ঠান শব্দটির ব্যাপক অর্থ স্বীকার করেন কে? বার্নেস। ঠিক আছে? তাহলে institution বা প্রতিষ্ঠান শব্দটি কে ব্যাপক অর্থে স্বীকার করেন বা বিদ্যালয়, ধর্মীয় প্রতিষ্ঠান, সংঘ সমিতি, এগুলোকে বোঝানো হয়েছে, ব্যাংক, হাসপাতাল, এই সমস্ত কিছুকে বোঝানো হয়েছে কি কি ব্যাপক অর্থে। আর এই ব্যাপক অর্থকে কে স্বীকার করেছেন? বার্নেস। এখন কথা হচ্ছে সংকীর্ণ অর্থে মেইনলি প্রথম দিকে যে সমাজবিদরা ছিলেন তারা স্বীকার করেছেন আধুনিক কালে। যেমন কারা? পেজ, পেজ সংকীর্ণ অর্থে স্বীকার করেছেন, ম্যাকআইভার ম্যাকআইভার, তারপর গিসবার্ট, গিসবার্ট, এরা কি করেছেন? আরো আছে এল এলউড, তারপরে হায়েস। এই দার্শনিকগুলো কি করেছেন? সংকীর্ণ অর্থকে গ্রহণ করেছেন, অর্থাৎ কর্মপদ্ধতি, কর্মপ্রণালী এই অর্থে গ্রহণ করেছেন। ক্লিয়ার? তাহলে কি পেজ, ম্যাকাইভার, গিসবার্ট, এলউড, হায়েস এরা কি করেছেন? এই প্রতিষ্ঠান বা institution বা অনুষ্ঠান বা প্রতিষ্ঠানকে কি অর্থে গ্রহণ করেছেন? সংকীর্ণ অর্থে গ্রহণ করেছেন। গ্রহণ, তাহলে সংকীর্ণ অর্থে কি করেছেন? গ্রহণ করেছেন। ক্লিয়ার? কারা? পেজ, ম্যাকাইভার, গিসবার্ট, এলউড, তারপর এলউড, তারপর হায়েস, এরা এরা সংকীর্ণ। এরা বলছেন কি কর্মপদ্ধতি বা সমাজের রীতিনীতি, আচার অনুষ্ঠান, তারপরে হচ্ছে নিয়ম কানুন, কর্মপ্রণালী, এরা এই কথা বলেছেন। ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। এখন আমরা এই পেজ, ম্যাকাইভার, গিসবার্ট, এলউড, হায়েস এরা অনুষ্ঠান বা প্রতিষ্ঠান সম্পর্কে কি বলেছেন এবং বার্নেস অনুষ্ঠান এবং প্রতিষ্ঠান সম্পর্কে কি বলেছেন সেটা আমরা জানবো। ঠিক আছে, তার আগে আরেকটি ছোট্ট কথা বলি। দেখো, অনুষ্ঠান বা প্রতিষ্ঠানকে কিন্তু সমাজের প্রাণ বলা হয়েছে। সমাজের কি বলা হয়েছে? প্রাণ বলা হয়েছে, যার জন্য মানুষ কি হয়, আনন্দ, আমোদ প্রমোদ এগুলো করে থাকে। কার কারণে? এই অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের কারণে। ঠিক আছে, তাহলে এখন আমি যেগুলো বলে দেবো সেগুলো মন দিয়ে শুনবে। আমি সুন্দর করে বলে দিচ্ছি, তোমরা ভালো করে লিখে নাও। কয়েকটা লাইন, এগুলো মতবাদ তোমরাও পড়ে নেবে। প্রথমে আমি বলে দিচ্ছি ম্যাকাইভার এবং পেজের মতে অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হলো সেই সব প্রচলিত বিধি বা কর্মপদ্ধতি যার মাধ্যমে গোষ্ঠীর কার্যকলাপের বৈশিষ্ট্য সূচিত হয়। এ কথা কে বলেছেন? ম্যাকাইভার এবং পেজ। আবারও ক্লিয়ারলি বলে দিচ্ছি, ম্যাকাইভার এবং পেজ অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের সংজ্ঞায় বলেছেন অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হলো সেই সব প্রচলিত বিধি বা কর্মপদ্ধতি যার মাধ্যমে গোষ্ঠীর কার্যকলাপের বৈশিষ্ট্য সূচিত হয়। তাহলে গোষ্ঠীর কার্যকলাপের বৈশিষ্ট্য সূচিত হয়। ক্লিয়ার? তিনি আরো একটু কথা বলেছেন অনুষ্ঠান বা প্রতিষ্ঠান সম্পর্কে, একটু জেনে নাও।
গোষ্ঠীবদ্ধ জীবনে প্রতিষ্ঠিত যে আকার বা কর্মপ্রণালী তাই হলো অনুষ্ঠান বা প্রতিষ্ঠান। এখানে তোমরা মাথায় রাখবে আকার বা কর্মপ্রণালী, আকার বা কর্মপ্রণালী, এই কথাটাকে মাথায় রাখবে। কার? গোষ্ঠীবদ্ধ জীবনের। তাহলে গোষ্ঠীবদ্ধ জীবনের প্রতিষ্ঠিত, গোষ্ঠীবদ্ধ জীবনের প্রতিষ্ঠিত যে আকার বা কর্মপ্রণালী তাই হলো অনুষ্ঠান বা প্রতিষ্ঠান। এই দুইটা কথা কি বলছেন ম্যাকাইভার এবং পেজ বলেছেন। তারপরে আমরা চলে যাব কি গিসবার্ট। গিসবার্ট এই অনুষ্ঠান বা প্রতিষ্ঠান সম্পর্কে বলেছেন কি, অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হলো ব্যক্তি ও গোষ্ঠীর সম্পর্ক নিয়ন্ত্রণ করার জন্য কতগুলি স্থায়ী ও অনুমোদিত কর্মনীতি। এই স্থায়ী কথাটা তোমরা মনে রাখবে, এই স্থায়ী কথাটা মনে রাখবে আর বলবে এটা হচ্ছে গিসবার্ট। তাহলে স্থায়ী কথাটা থাকলে সেখানে কি হয়ে যাবে? গিসবার্ট হবে। ক্লিয়ার? আবার এলউড কি বলেছেন একটু শুনে নাও। অনুষ্ঠান হলো একসঙ্গে বসবাস করার অভ্যাস সিদ্ধ পদ্ধতি যা সম্প্রদানে যা সম্প্রদায়ের কর্তৃপক্ষের দ্বারা অনুমোদিত ও সুসংগঠিত। তাহলে কি বলা হয়েছে? এলউড কি বলেছে আবারও বলছি, institution বা অনুষ্ঠান হলো একসঙ্গে বসবাস করার অভ্যাস সিদ্ধ পদ্ধতি যা সম্প্রদায়ের কর্তৃপক্ষের দ্বারা অনুমোদিত ও সুসংগঠিত। এই কথা বলছেন এলউড। আরেকটি বলছি, সেটা হায়েস বলেছেন। এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা মতের মধ্যে তোমাদের আসতে পারে। হায়েস বলছেন অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হলো একটি নির্দিষ্ট উদ্দেশ্য লাভের জন্য কোন সামাজিক গোষ্ঠীর দ্বারা গৃহীত কর্মপদ্ধতি। এখানে তোমাদের মাথায় রাখবে উদ্দেশ্য লাভের, এই উদ্দেশ্য লাভের কথাটা থাকলে সেটা হয়ে যাবে হায়েস। আবারও বলছি, অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হলো একটি নির্দিষ্ট উদ্দেশ্য লাভের জন্য কোন সামাজিক গোষ্ঠীর দ্বারা গৃহীত কর্মপদ্ধতি। এ কথা কে বলেছেন? হায়েস। দেখো এগুলো তোমাদের বলে দিলাম, তোমরা লিখে নাও, কারণ যখন আমরা কোনো বোঝানোর বিষয় থাকে আবার কোনো বক্তব্য থাকে, বক্তব্যগুলো কিন্তু ভুল দিলে চলে না, বক্তব্যগুলো কিন্তু ভুল দিলে কখনোই চলে না, কারণ কোট আনকোট সেটাই লিখতে হয়। তার জন্য তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু তোমরা বোঝার জন্য, তোমরা হচ্ছে অ্যান্সার করার জন্য কোন কথাগুলো মনে রাখবে আমি কিন্তু বলে দিচ্ছি। এইখানে হবে কি উদ্দেশ্য লাভের, উদ্দেশ্য লাভের কথা থাকলে হায়েস্ট হবে। তো তোমরা যদি অনুষ্ঠান এবং প্রতিষ্ঠান থেকে এইটুক ঠিকঠাক মতো পড়ো, আশা করি তোমাদের এইখান থেকে সমস্ত কোশ্চেন আসবে। আর যেটা তোমাদের একটু জানতে হবে, সংঘ এবং প্রতিষ্ঠান বা অনুষ্ঠানের মধ্যে পার্থক্য, এটা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। সম্পূর্ণ শেষ হলে দুইটা পার্থক্য আমরা জানবো যেখান থেকে কোশ্চেন হয়। একটা হচ্ছে সমাজ এবং সম্প্রদায়ের মধ্যে পার্থক্য, আরেকটা হচ্ছে সংঘ ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য। এই দুইটা পার্থক্যের থেকে কিন্তু তোমাদের খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য welcome. যদি চ্যানেলটিতে নতুন হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো। অসংখ্য ধন্যবাদ।